বৈশ্বিক রাজনৈতিক অবস্থাদৃষ্টে মনে হচ্ছে, কোনো শক্তিই পশ্চিমা আধিপত্যের অবসান ঘটাতে পারবে না। নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়টাও ছিল ঠিক এমন সংকটময় অন্ধকারে নিমজ্জিত। কিন্তু নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলো দিয়ে পুরো আরব উপদ্বীপকে অন্ধকার থেকে বের করে নিয়ে এসেছিলেন এবং একটি আদর্শ রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন, যার ধারাবাহিকতা ১৩৫০ বছর পর্যন্ত বিদ্যমান ছিল। নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়ে গিয়েছেন কীভাবে রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে ইসলামী জীবন ব্যবস্থার বাস্তবায়ন করতে হয়। তিনি পারিবারিক, রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক এবং আন্তর্জাতিক সকল ক্ষেত্রে এ ব্যবস্থা বাস্তবায়ন করে গেছেন এবং উম্মাহকে তা পালন করার পথ দেখিয়েছেন। আজকের পৃথিবী যখন সেকুলার পুঁজিবাদী অন্ধকার ব্যবস্থা থেকে বের হওয়ার জন্য চিৎকার করছে, এমন সংকটময় মুহূর্তে মুসলিমদের উচিত মানব জাতিকে ইসলামের আলোকিত পথ প্রদর্শন করা এবং নবিজির রাজনৈতিক আদর্শ তুলে ধরা। আর নবিজির রাজনৈতিক চিন্তা, ধরন ও আদর্শকে সহজভাবে উপস্থাপন করতেই রচিত হয়েছে এই বইটি। এই বইটির নাম নবিজির রাজনৈতিক জীবনসংগ্রাম। ইসলামের রাজনৈতিক দর্শনকে যারা বুঝতে চান এবং নবিজির রাজনৈতিক আদর্শকে যারা উপলব্ধি করতে চান, এমন সকলের জন্য এ বই অবশ্য পাঠ্য। আসসালামু আলাইকুম।